হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও ভালো আছি। মনের কথা ঘরের রান্না চ্যানেলে সবাইকে স্বাগতম। তো ফ্রেন্ডস, তোমাদের সাথে একটা কথা শেয়ার করছি। মানে কেউ কারোকে ভালো রেখে দেয় না, <clears throat> যার যার ভালো তাকে তাকে রাখতে, মানে নিজের থেকেই সে ভালো থাকবে সে চিন্তাই করতে হয়। তো কে আমাকে ভালো করে দেবে সে আশা যদি আমরা করি তাহলে আমাদের ভালো আমরা জীবনেও থাকতে পারবো না। তো চেষ্টা করব যে আমরা নিজেরা যাতে কীভাবে ভালো থাকতে পারি। তো তাতেও অনেক সমস্যা আসবে, তো সমস্যার কিছুই নেই। শোনো, লোকে একদিন দেবে, দুই দিন দেবে, তিন দিনের দিন ঠিক বলবে যে আমি এই করেছি, আমি ওই করেছি। তার থেকে বাবা নিজের কাজটা নিজে যদি করে যদি কোনো কিছু করতে পারি তো সেটাই আমার কাছে অনেক। তো আমার কাছে না, এটা প্রত্যেক মানুষের কাছেই। তো কিছু কিছু মানুষ আছে তারা পরের উপর ডিপেন্ড করে, এ আমাকে এই করে দেবে, ও আমাকে সেই করে দেবে, কিন্তু করে দিয়েও সেটা যে আবার পরে বলে নেবে, এটা অন্তত সবাই ভেবো। তো সেই জন্যই বলছি সবার কাজ সবাই নিজে করতে চেষ্টা করো। আর দেখো, যখনই মানে কেউ কিছু করে দেবে, দুদিন পর হলেও তোমাকে সেটা শুনতে হবে। তো শোনার থেকে আমি চেষ্টা করি আমার কষ্ট হোক যা হোক, আমার নিজেরটা আমি নিজে করব। তো সত্যি তোমরা আমাকে এত ভালোবাসা দাও, এত কিছু মানে বোঝাও বা কথাগুলো আমাকে যে কমেন্ট বক্সে যে জানাও, এটাই তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, তোমরা যে আমার পাশে আসো। তো টাটা, সবাই ভালো থেকো, আবার দেখা হবে সন্ধ্যাবেলা।